আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে। রথযাত্রা উৎসবে দক্ষিণদারিতে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও শিশুদের হাতে রথ বিতরণ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে নানা ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। সেই ধারাবাহিকতায় কলকাতায় দক্ষিণদাঁড়ি এলাকায় এক মহৎ উদ্যোগের সাক্ষী থাকল এলাকা। স্থানীয় কাউন্সিলর শ্রী পার্থ ভার্মার উদ্যোগে ও পরিচালনায় রথযাত্রা উৎসব পালিত হল এক বিশেষ সামাজিক বার্তা নিয়ে। এই দিন রথের উৎসবে উপস্থিত ছিলেন এলাকার ছোট ছোট শিশু ও তাদের অভিভাবকরা। উৎসবের এক বিশেষ মুহূর্তে প্রতিটি শিশুর হাতে একটি করে ছোট রথ তুলে দেন পার্থ ভার্মা, যাতে তারা এই পবিত্র উৎসবের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে যুক্ত হতে পারে। শুধু রথ নয়, এই উপলক্ষে দক্ষিণদাঁড়ি এলাকার সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হয়। তাদের হাতে উপহার ও প্রশংসাপত্র তুলে দেন কাউন্সিলর। মঞ্চে গান, নাচ ও সাংস্কৃতিক পরিবেশনের মাধ্যমে উৎসবের আমেজে ভরে ওঠে। মঞ্চে গান, নাচ ও সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে উৎসবের আমেজে ভরে ওঠে গোটা এলাকা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট নাগরিক ও সমাজসেবীরা। পার্থ ভার্মা বলেন, এই উৎসব শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সম্প্রীতির উৎসব। সব ধর্ম, সব বয়সের মানুষকে নিয়ে একসঙ্গে এগিয়ে চলাই আমাদের লক্ষ্য। শিশুদের আনন্দ এবং কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জানানোর মাধ্যমে সমাজে ইতিবাচক বার্তা পৌঁছানোই আমাদের উদ্দেশ্য। এই উদ্যোগ এলাকার মানুষদের মধ্যে গভীর প্রশংসা কুড়িয়েছে এবং সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। সব ধর্ম, সব বয়সের মানুষকে নিয়ে একসঙ্গে এগিয়ে চলাই আমাদের লক্ষ্য। শিশুদের আনন্দ ও কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জানানোর মাধ্যমে সমাজে ইতিবাচক বার্তা পৌঁছানোই আমাদের উদ্দেশ্য। এই উদ্যোগ এলাকার মানুষের মধ্যে গভীর প্রশংসা কুড়িয়েছে এবং সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে।
প্রথমে আগামীকাল পূর্ণ রথযাত্রা, সেই উপলক্ষে আমার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক সশ্রদ্ধ প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা দীর্ঘকাল ধরেই এখানে রবীন্দ্র নজরুল সন্ধ্যা, আমার এই ওয়ার্ডের যারা প্রতি বছর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই, আইএসসি, আইসিএসই এবং মাদ্রাসা বোর্ডে যারা পাশ করে তাদেরকে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সম্বর্ধিত করার চেষ্টা করি। তার সঙ্গে সঙ্গে আগামীকাল রথ, সেই উপলক্ষে আমার এই অঞ্চলে কচিকাঁচা বাচ্চাদের, তাদেরকেও আনন্দে সামিল করতে হয়। যদি সব কিছু অনুষ্ঠান বড়দের জন্য হয় তাহলে তারা যাবে কোথায়? সেই কথা মাথায় রেখে তাদেরকে রথ দেওয়া হচ্ছে, ঠাকুর দেওয়া হচ্ছে এবং এই রথগুলো তারা কালকে সাজিয়ে আনবে। এই রাস্তাতেই একটা শোভাযাত্রা বেরোবে, কে কত সুন্দর করে রথ সাজাতে পারে তার একটা প্রতিযোগিতা হবে, তার থেকে পুরস্কার ঘোষিত হবে এবং যারাই পার্টিসিপেট করবে প্রত্যেককে উপহার আছে। সাধারণ মানুষের জন্য ঘুগনি, পাঁপড়, জিলিপি অফুরন্ত বিনা পয়সায় আগামীকাল ব্যবস্থা থাকছে।
যারা পেয়েছে।
পুরস্কার মানে কৃতি ছাত্র যে আপনাকে মানে সম্মাননা বলে খুব আনন্দ আগ্রহ করছে, তাদের উদ্দেশ্য করে কি বলবে?
তাদের উদ্দেশ্য করে বলা এটাই, আমার মনে করি এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা যারা বড়রা আছি, যারা মাধ্যমিক পাস, জীবনের সবথেকে বড় পরীক্ষা, প্রথম পরীক্ষা, সেটা পাস করলো, কেউ বা হয়তো উচ্চ মানে 12 পাস করে কলেজের গণ্ডিতে পা দিচ্ছে, তাদেরকে যদি আমরা আমাদের কিছুটা উৎসাহিত করতে পারি, সবার সামনে এই যে অ্যাকনলেজমেন্ট, তাদের প্রতিভাটাকে, তাদের কৃতিত্বটাকে, এটা নিশ্চিতভাবে আগামী দিনে তাদেরকে আরও ভালো পড়াশোনা করতে, আরও ভালো রেজাল্ট করতে উৎসাহিত করবে। সেটা আখেরে আমাদের সমাজের পক্ষেই ভালো, তার জন্যই আমাদের এই কাজ।
দীঘার মন্দির একদিকে
দীঘা জগন্নাথ মন্দির স্থাপনের পর যেরকমভাবে দর্শকদের উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি, সেটাতে উন্মাদনাটা বাড়ছে, কিন্তু এই দীঘা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা কেন্দ্র করে বিরোধীরা যেভাবে রাজনৈতিক রং লাগাচ্ছে, যেভাবে তারা রাজনীতির একটা বার্তা ছড়িয়ে দিচ্ছে, কি বলবেন সেটা নিয়ে?
মানে ঐতিহাসিক মুহূর্ত একটা দাঁড়িয়ে মানে কুৎসা ছড়াচ্ছে।
দেখুন, আপনি বিরোধী বলতে যাদেরকে বলছেন তাদের রাজনৈতিক অস্তিত্বটা টিকেই আছে ধর্মকে বেস করে, এটা আপনারাও খুব ভালো করে জানেন, ভারতবর্ষের মানুষও জানেন। ফলে একটা এত সুন্দর একটা জগন্নাথ মন্দির হয়েছে, আপনারা নিজেরা, আপনাদের সাংবাদিক বন্ধুরা যারা দীঘায় আছে, তারা যেভাবে আনন্দিত, তারা যেভাবে মানে উৎফুল্ল, তারা আজকে তার থেকেই বোঝা যাচ্ছে যে দীঘার জগন্নাথ মন্দিরটা বাংলার মানুষের মধ্যে কতটা ছাপ ফেলেছে। আমরা আনন্দিত, আমরা পুরীর জগন্নাথ দেবকে অশ্রদ্ধা করছি না, পুরীর মন্দিরের ভালোবাসা, ঐতিহ্য, শ্রদ্ধা এতটুকুনি কিন্তু কমে যাবে না দীঘার জগন্নাথ মন্দির হওয়ার ফলে, বরঞ্চ আরও একটা আমাদের ডেস্টিনেশন বাড়লো। আমরা যারা ধর্মীয় মানুষ, আমরা যারা ঘুরতে ভালোবাসি, পুরীর সাথে সাথে বাঙালির আরও একটা ঘোরার জায়গা, আরও একটা তীর্থস্থান বাড়লো, এর বেশি কিছু নয়।
দাদা, বিরোধী নেতা শুভেন্দু অধিকারী বারবার বলছে যে দীঘার জগন্নাথ ধাম, এটা ধাম বলছে, এটা একটা কালচারাল সেন্টার এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী এটাকে মন্দির বলছেন, কিন্তু মন্দির বলতে পারবেন না। তো এই ব্যাপারে কি বলবেন? মানে এখানে
দেখুন, শুভেন্দু অধিকারী দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে জয়েন করা তার যে মূল লক্ষ্য ছিল মূলত দুটো, একটা নিজের পোস্টে থাকাকালীন যা যা কিছু অপকর্ম দুষ্কর্ম করেছে তার থেকে বিজেপির যেহেতু সেন্ট্রালে আছে সেই হাত থেকে বাঁচা, এবং দ্বিতীয়ত হচ্ছে তার একটা সুপ্ত বাসনা আফটার মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি বাংলার মসনদে আসীন হতে পারেন। তো দুটোই যখন প্রায় একটা মানে এই স্বপ্নটা বিলীন হতে দেখছেন, তখন তিনি বিরোধী রাজনৈতিক দলে গেছেন। তার বিভিন্ন যে পূর্বতন যে বক্তব্যগুলো তার সঙ্গে আজকের বক্তব্যগুলো পাশাপাশি রাখবেন, দেখবেন কোনোটার সঙ্গে কোনো মিল নেই। ফলে তিনি কি বলছেন তার উপরে বাংলার মানুষের কোনো কিছু বিচার্য নয়। বাংলার মানুষ দীঘার এই জগন্নাথ মন্দিরকে যেভাবে মানে সাদরে অভ্যর্থনা জানিয়েছে, যেভাবে গ্রহণ করছে, তারা লাখো লাখো মানুষ যেভাবে ঢল নেমেছে দীঘার জগন্নাথ মন্দিরে, তাতে শুভেন্দু অধিকারীর মাথার চুল ছেঁড়া ছাড়া আগামী দিনে কোনো কাজ থাকবে না।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় দেখা যাচ্ছে ঘরে ঘরে প্রসাদ পৌঁছে যাচ্ছে পৌর প্রতিনিধিদের হাত দিয়ে।
দাদা, আমরা ফেসবুকে
এই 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 উদ্যোগটাকে কি বলবেন?
উদ্যোগটাকে কি বলবেন?
দেখুন, একটা ওই মহামতি গোখলের সেই কথাটা আবার বলতে হয়, what Bengal think today, India thinks tomorrow. এবং বিগত 2011-য় ক্ষমতায় আসার পর আজকে 25-14 বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বহু চিন্তা ভাবনা করেছে, যেটা পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে ইমপ্লিমেন্ট করেছে। সেটা সুলভ মূল্যের ওষুধের দোকান বলুন, লক্ষ্মীর ভাণ্ডার বলুন, বা এই ধরনের জিনিস। তো আজকে দীঘার যে মন্দিরটা হয়েছে, সবাই এখনো যেয়ে উঠতে পারেনি, সবারই চেষ্টা করে একটু মহাপ্রভুর প্রসাদ পেতে, সেই ব্যবস্থাটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে করেছে। কিন্তু নির্লজ্জের মতো আমার অত্যন্ত দুঃখের, আমার যারা প্রকৃত হিন্দু, আমি মনে করি এর তীব্র প্রতিবাদ করা উচিত। একটা রিলস আমি দেখছিলাম যে কোনো একজন বিজেপি নেতা সেই মহাপ্রভুর সেই প্রসাদটাকে তার বাড়ির পালিত কুকুরকে খাওয়াচ্ছে। এর থেকে ভণ্ড হিন্দুত্ব আর হতে পারে না, এর থেকে নির্লজ্জ নিকৃষ্ট কেউ হতে পারে না। একজন যদি আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি প্রকৃত হিন্দু আপনারা কেউ হন, আমরা হই, তাহলে এর তীব্র প্রতিবাদ করা উচিত। আগামী দিনে হিন্দুত্ব নিয়ে এই ধরনের কথা যত বিজেপি বলবে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোটা আমাদের নৈতিক কর্তব্য।
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে রথ টানবে, এলাকার মানুষকে পশ্চিমবঙ্গকে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় রথ টানবেন, এটা একটা ঐতিহাসিক ঘটনা। রথ মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার বুকে আগেও টেনেছেন, কিন্তু এবার দীঘার জগন্নাথ মন্দির, এটা নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানচিত্রে একটা নতুন ডেস্টিনেশন, নতুন একটা তীর্থক্ষেত্র বলতে পারেন। যে উৎসাহ উদ্দীপনা সারা বাংলার মানুষের রয়েছে, যারা ওখানে যাচ্ছেন তারা তো সেই পুণ্য লাভ করবেনই, আর যারা যেতে পারছেন না টিভির পর্দায় চোখ রাখুন, অন্তত দেখেও কিছুটা পুণ্য যদি আমরা অর্জন করতে পারি, নিশ্চিতভাবে এটা সবার, আমাদের প্রত্যেকের কাছে একটা আনন্দের বিষয়।
35 নম্বর ওয়ার্ড থেকে কালকে রথযাত্রা, কি শুভেচ্ছা বার্তা?
প্রত্যেককে শুভেচ্ছা রইল। রথযাত্রার মধ্যে দিয়ে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ আসুন আমরা সবাই নিই। যে আশীর্বাদটাকে বিজেপির মতো রাজনৈতিক কাজে নয়, সামাজিকভাবে আমরা যাতে কাজে লাগাতে পারি, আমাদের সকলের মঙ্গল হোক। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার যে ঐতিহ্য সাম্প্রদায়িক সম্প্রীতি সেটা বজায় থাকুক, প্রত্যেকটা মানুষ তার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকুক। আসুন আমরা জগন্নাথ দেবের কাছে এই প্রার্থনা করি আগামীকাল।
খুব ভালো, মানে এই উদ্যোগটা নেওয়ার কারণে অনেক স্টুডেন্টরা ইন্সপিরেশন পাবে ওনাদের কাছ থেকে, যে আগে আরো ভালো করলে স্যার আরো ভালো কিছু দেবে আমাদেরকে।
রাধিকা কুমারী মাধ্যমিক।
খুব ভালো লেগেছে।
আগামী দিনে কি নিয়ে তুমি পড়াশোনা করবে?
আমি অ্যাকচুয়ালি একটা কোর্স করছি আর সাইডে একটা জব করছি।
তোমার নাম কি?
মুস্কান সাউ।
আমার নাম সৃষ্টি রয়।
কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো। Thank you sir.
তুমি কি মাধ্যমিক পরীক্ষার্থী তো?
হ্যাঁ,
কত পেয়েছো?
এখানে কেউ বাকি আছে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক?
আমি পেয়েছি 272, 272।
নাম বলে নিয়ে যান, কেউ বাকি আছে?
তো আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করবে?
কমার্স।
কমার্স নিয়ে পড়াশোনা করবে। তোমার নাম কি বলবে এরকম উদ্যোগকে?
কৌশিক পাল। ভালো লাগছে আমাকে, আমি পেয়েছি।
সুমন সাউ।
Thank you sir.